আসসালামু আলাইকুম। যারা সরকারি চাকরি করছেন বা পেনশন পাচ্ছেন তাদের জন্য একটি বিশেষ সুবিধা বেতন নিয়ে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ সরকার। চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয়। সরকারি চাকরিজীবীদের জন্য দশ থেকে পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আগামী একই জুলাই থেকে কার্যকর এই সুবিধা আওতায় দশম থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা মোট পনেরো শতাংশ এবং প্রথমে প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তারা দশ শতাংশ হারে এই আর্থিক সহায়তা পাবেন। আজ মঙ্গলবার তিনে জুন অর্থ মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, জাতীয় বেতন স্কেলে আওতাধীন সরকারি, বেসামরিক, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড, বাংলাদেশ বিজিবি এবং পুলিশ বাহিনীতে কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি পেনশনভোগীরাও এই সুবিধা আওতায় আসবেন। চাকরিরত চাকরিরতদের জন্য সর্বনিম্ন এক হাজার টাকা এবং পেনশনভোগীদের জন্য ন্যূনতম পাঁচশো টাকা হারে এই সুবিধা প্রযোজ্য হবে। এখানে বলা হয়েছে, এর আগে সোমবার দুই জুন জাতীয় সংসদে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট উপস্থাপনকালে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন বলেন, এই বছরের বাজেট মোট ব্যয় ধরা হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা, যা দেশের মোট জিডিপির বারো দশমিক সাত শতাংশ। এর মধ্যে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ রাখা হয়েছে দুই লাখ ও তিরিশ হাজার কোটি এবং অন্যান্য খাতে পাঁচ লাখ ষাট হাজার টাকা কোটি ব্যয় করা হয়েছে। বাজেট অর্থ উপদেষ্টা আরও বলেন, দুই হাজার পনেরো সালের পর থেকে কোনো নতুন বেতন কাঠামো প্রণয়ন করা না হওয়ায় সরকারি চাকরিজীবীদের জন্য কিছুটা স্বস্তি উদ্যোগ হিসেবে এই বিশেষ সুবিধা যুক্ত করা হয়েছে। যদিও বাজেট মহার্ঘ ভাতা সংক্রান্ত কোনো ঘোষণা আসেনি, বরং প্রজ্ঞাপনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানানো হলো এই বিশেষ সুবিধা। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে।